কিছু চরিত্র সময়ের সাথে মুছে যায়, আর কিছু নীরবে নিজের ভাগ্যের রেখা লিখে ফেলে। পুরনো দিনের কথা, এক গ্রাম ছিল রোশনপুর। গ্রামের প্রতিটি দেওয়ালে আল্লাহর নাম লেখা থাকত, কিন্তু মানুষের হৃদয়ে দুনিয়ার ভালোবাসা গেঁথে গিয়েছিল। নামাজ পড়ত, কিন্তু মন মসজিদে নয়, বাজারে। গ্রামের বাইরে এক ছোট্ট কুঁড়ে ঘরে থাকত এক সরল মানুষ, অয়্যুব। বয়স ৪৫-এর মতো, সাদা দাড়ি, মুখে নূর, পোশাক সাধারণ, কিন্তু হৃদয় ছিল আয়নার মতো নির্মল। মানুষ তাকে পাগল ফকির বলতো। কেউ হাসত, কেউ বলতো, এই লোকটা বলে তাকদির বদলায়, অথচ নিজের অবস্থা দেখো। কিন্তু অয়্যুব হাসত না, রাগও করত না। প্রতিদিন ভোরে সে নদীর ধারে বসে খালি বালতি জলে ডুবিয়ে দুয়া করত, হে রব, যা আমার নসিবে রেখেছ তাই দাও, আর আমার নিয়তে যা আছে তাতে বরকত দাও। গ্রামের লোক হাসত, ভুখা মানুষ তাকদিরের কথা বলে। কিন্তু অয়্যুবের চোখে ছিল না অভিযোগ, ছিল শান্তি। সে বলতো, মানুষ সোনার মুদ্রা খোঁজে, আমি খুঁজি আল্লাহর রহমত। রোশানপুরে তিনজন ধনী মানুষও ছিল, সালিম, বশির আর শওকত। তারা বাইরে থেকে ধার্মিক দেখাত, কিন্তু ভেতরে ছিল লোভে ভরা। একদিন তারা বলল, এই ফকিরকে শিক্ষা দিতে হবে, যেন মানুষ বোঝে দোয়া নয়, দৌলতেই তাকদির গড়ে। তারা একখানা সোনার ইট কাঠের বাক্সে রেখে নদীর ধারে অয়্যুবের বালতির পাশে রেখে লুকিয়ে দেখল। সকালে অয়্যুব এসে বাক্স খুলল, ভিতরে জ্বলজ্বল করছে সোনার ইট। তিন ধনীর মুখে হাসি, এখন তো ফকির দৌড়াবে সোনা নিয়ে। কিন্তু অয়্যুব দুই মুহূর্ত দেখল, তারপর ইটটা সরাসরি পানিতে ফেলে দিল। বলল, হে আল্লাহ, আমি তো তোকে কখনো সোনা চাইনি, যা দিয়েছ সেটাও পরীক্ষা ছিল, যা নিয়েছ তাও আমার রেজা। তিনজন স্তব্ধ হয়ে গেল। শওকত গর্জে উঠল, এ কেমন পাগলামি! অয়্যুব শান্ত কণ্ঠে বলল, যার ভরসা আল্লাহর রিজিকে, তার অন্য কারো সোনার ইটের দরকার হয় না। এ দৃশ্য গ্রামের অনেকেই দেখল। প্রথমবার তারা সেই ফকিরের চোখে দেখল তাওয়াক্কুলের সমুদ্র। অয়্যুব এখন গ্রামে আলোচনার বিষয়। যাকে সবাই পাগল বলতো, এখন তার মুখের কথা সবাই শ্রদ্ধায় শোনে। কিন্তু সালিম, বশির, শওকত ক্ষুব্ধ হয়ে উঠল। তারা আবার ষড়যন্ত্র করল। গ্রামের মাঝখানে জনতা জড়ো করে অয়্যুবকে ডাকা হল। শওকত জিজ্ঞেস করল, যদি তোকে আল্লাহর উপরে এতই ভরসা, বল দেখি কাল তোর ঘরে খাবার থাকবে? অয়্যুব হাসল, যা আল্লাহ চাইবেন তাই হবে। বশির হেসে বলল, যদি থাকে আমরা তোর পা ছুঁয়ে ক্ষমা চাইব, আর যদি না থাকে তুই গ্রাম ছাড়বি। অয়্যুব মাথা নিচু করল, যা আল্লাহর ইচ্ছা তাই ভালো।
রাতে নদীর ধারে বসে দুয়া করল, হে রব, তুই আমার আর তাদের হৃদয়ের খবর জানিস। যদি আমার অপমান তোর রেজায় হয়, আমি মেনে নিই। আর যদি তুই চাস আমাকে ইজ্জতের সাথে উত্তর দিতে, তবে রিজিক এমন জায়গা থেকে দে যেখানে কেউ কল্পনাও করতে পারবে না। সেই রাতেই দূর দেশের এক ব্যবসায়ী কাফেলা পথ হারিয়ে ফেলে। তাদের চাকর একজন পথ খুঁজতে এসে অয়্যুবকে পায়। অয়্যুব তাদের পথ দেখিয়ে দেয়। তারা কৃতজ্ঞ হয়ে খাবার ও রূপার কয়েন দেয়। অয়্যুব বলে, এ তোমার নয়, আমার রবের তরফ থেকে। পরদিন খবর ছড়িয়ে পড়ে, অয়্যুবের ঘরে খাবার এসেছে। তিন ধনী হতবাক। অয়্যুব শুধু বলল, যাকে তোমরা তুচ্ছ করো, আল্লাহ তাকে ইজ্জতের দরজায় দাঁড় করিয়ে দেয়। এরপরেও তিন ধনী হার মানেনি। তারা এবার আরও বড় ফন্দি আটে। অয়্যুবকে তহবিলের মিথ্যা দায়িত্ব দিয়ে পরে চুরির অপবাদ দেবে। পরদিন তাকে বাজারে এক সিন্দুকের পাহারায় বসায়। ভিতরে তারা ভরেছিল নকল রূপা আর পাথর। তারপর জনতা ডেকে বলে, দেখো, এই ফকির চুরি করছে। জনতা হইচই করে, কিন্তু অয়্যুব নীরব। এই সময় গ্রামের বুড়ো আলেম হজরত ওমর এসে বলেন, সিন্দুক খোলো। খোলার পর দেখা গেল ভিতরে সত্যিকারের সোনা ও রূপার মুদ্রা। তিন ধনী হতভম্ব। অয়্যুব বলল,
যে সিন্দুক তোমরা মিথ্যায় ভরেছিলে, আল্লাহ তা সত্যে ভরেছেন। কারণ যখন হৃদয় সৎ হয়, তখন তাকদিরও মাথা নত করে। জনতা স্তব্ধ। গ্রামের মানুষ এখন অয়্যুবকে আল্লাহর বন্ধু বলতে লাগল। সময় পেরোল। তিন ধনী তওবা করল, অয়্যুবের সেবা শুরু করল। একদিন গ্রামে এক অচেনা তরুণ এলো, নাম ইলিয়াস। সে অয়্যুবের হাতে এক পুরনো চিঠি দিল। তার মৃত পিতা লিখে গিয়েছিলেন, যদি কখনো পথ হারাস, এই ফকিরের কাছে যেও, সে তোর অন্ধকার থেকে আলোয় নিয়ে যাবে। অয়্যুব চিঠি পড়ে কাঁদল, বলল, কখনো কখনো আল্লাহ একখানা চিঠির মাধ্যমেই কারো তাকদির লিখে দেন, আবার কারো নীরবতার মাধ্যমেও। ইলিয়াস প্রতিদিন তার পাশে বসত, শিখত, যে সব হারিয়ে আল্লাহকে পায়, সেই আসল বিজয়ী। একদিন অয়্যুব এক পুরনো সিন্দুক খুলল। ভিতরে পাওয়া গেল একটি পুরনো উইল, এক আংটি আর একটি রুমাল। উইলে লেখা, যদি এটি আমার ছেলের কাছে পৌঁছায়, তবে বুঝে নিও এখন সময় এসেছে নিজেকে চিনে নেওয়ার। রুমালে লেখা ছিল ইলিয়াস। অয়্যুব বলল, এই ঘর তাকদিরের ভূমি, যেখানে যার কিছু থাকে না, সে আল্লাহকে পায়, আর যার আল্লাহ আছে, তার সব আছে। ইলিয়াস ছিল সেই রহমতের উত্তরাধিকারী। তিন ধনী আবার ঈর্ষান্বিত হল। অয়্যুব জানল, বলল, যে হৃদয় দিয়ে সম্পর্ক গড়ে, তার প্রমাণের দরকার হয় না। তবু যদি সন্দেহ থাকে, কাল রাতে আল্লাহর সামনে বসি, তিনিই জানিয়ে দেবেন কে সঠিক।
সেই রাতে পুরো গ্রাম মসজিদে নামাজে একত্র হল। অয়ুব, ইলিয়াস, সালিম, বশির, শওকত সবাই কান্নায় ভেসে গেল। ফজরের সময় অয়ুব ঘোষণা করল, আমি আল্লাহর কাছে চেয়েছিলাম এমন একজন উত্তরাধিকারী যে আমার নয়, আল্লাহর পথের হবে। আমি তাকে ইলিয়াসের রূপে পেয়েছি, কিন্তু আজ দেখছি এই তিনজনের হৃদয় বদলে গেছে। সে চারটি রুমাল বের করল, এক ইলিয়াসকে, তিনটি তাদের। প্রতিটি রুমালে লেখা, তাকদির তার জন্য বদলায় যে নিজেকে বদলাতে সাহস রাখে। অয়ুব সবাইকে আলিঙ্গন করল। সেই কুঁড়েঘর এখন দারুল হক নামে পরিচিত, যেখানে মানুষ দোয়া চাইতে নয়, নিজেকে বদলাতে সাহস চাইতে আসে। শেষে অয়্যুব ফকিরের নাম হয়ে গেল এক দাস্তান, যে শেখায়, আসল তাকদির সেই যার সাজদায় বদলে যায়, আর আসল দৌলাত সেই যা অন্যের ক্ষুধা মেটানোর আগে নিজের লোভ মারে।